স্বাধীনতার স্থাপতি প্রেসিডেন্ট বরহম শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের শেখ মুজিবুর রহমান শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয় বাংলাদেশ বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ যা জন্ম হলে আমি সেনাবাহিনী প্রধান হতে পারতাম না যা জন্ম হলে রাষ্ট্রপতি হতে পারতাম না যা জন্ম হলে এই সংসদের বক্তব্য দিতে পারতাম বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি ও জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মরুন শেখ মুজিবুর রহমান প্রতি শ্রদ্ধা নিবেদন করছি দাবেঞ্চির মোনালিসা দুইবার রাখতে পারবে না সাতই মার্চ সমগ্র বিশ্বে একবারই ওই ভাষণ ওভাবেই যাবে ওই ভাষণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের समस्त ছাত্রজনতার কণ্ঠ ঠিক স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস্ট কোর্সের ময়দানে ওই ভাষণ আজ কুয়ার ভিতরে নিতে চান খালি কা আমলিগণ না কিছুরাও মিহলেতা বঙ্গবন্ধুয়ে জাতির 18 কোটি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের নেতা

do you have microphones?